আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আমরা আজকেও বকবান্ধার দিকে যাইতেছি, খেওয়ারছড়া গ্লাসের বকবান্ধা। এই দেখেন কি অবস্থা রাস্তার, এই পুরা রাস্তাটা যে অবস্থা, মানে গাড়িতে বইসে গাড়ি চালানো মনে করেন খুব কষ্ট হইতেছে, যেটা ধারণারই বাইরে। এই যে নদী, নদী সাইড দিয়ে রাস্তা, এই যে আমার আশিক ভাই গাড়ি চালিয়ে যাইতেছে। আমি মোটামুটি ব্যর্থ হয়েছি, আমি একটু খাটো মানুষ, যার কারণে একটু ব্যর্থ হয়ে গেছি, বুঝছেন। আর আশিক ভাই একটু লম্বা চূড়া মানুষ আছে, এই জন্য আশিক ভাইরে চালাইতেছি, স্যান্ডেল খুইলা গাড়ি চালাইতেছে। এই যে নদীর পাশ দিয়ে এই রাস্তাটা কি একটা অবস্থা দেখেন আপনারা। আসলে যাওয়ার মতো কোনো পরিবেশ আছে কিনা? কোনো পরিবেশ নাই। এমন একটা জায়গায় এমন একটা কাজে আর এমন সময় মনে করেন এই ওয়াইফাই ইন্টারনেটের লাইন যদি সমস্যা হয়, তাও মেইন লাইনে সমস্যা হয়েছে, পুরো এলাকার লাইন বন্ধ, যার কারণে বাধ্য হয়ে আমাদের আসতে হয়েছে। আসলে আমরা যে কতটা কষ্টে কাজ করি এই জিনিসটাই আপনাদের একটু বুঝাইতেছি। দেখেন গাড়ি একদিকে রাখতে চায় আর একদিকে জায়গা, দেখছেন গাড়ি চাক্কা ভোকায় ঘুরতেছে কিন্তু গাড়ি এগিয়ে না। হুম ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। পরিস্থিতি এমন হয়েছে আসলে যাইতে পারবো কিনা জানি না। দেখেন যে বাজারে আটকে যাইতেছে, কি একটা পরিবেশ হয়েছে, কি হবে আজকে বিষয়টা বুঝতে পারতাছি না। মানে এমন একটা পরিস্থিতি ধারণারও বাইরে। আমরা কত দূর কি করতে পারবো, কি অবস্থায় যা পৌঁছাইবো এখনো বলতে পারতেছি না। এদিকে সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়ে আসছে, কি একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছি, হুম যা ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন এই যে অবস্থা। কাকু যান আপনি, আপনি যান, আপনি যান, সমস্যা নেই।
ওইদিকে যান কেন?
কি একটা অবস্থা দেখছেন। আসলে এত কাজ করার পরে মানুষ আমাদের খারাপ ভাষায় যখন ভাই কথা কয়, এত কষ্ট করে কাজে যাওয়ার পরেও আসলে তখন নিজের মনটা ভাঙ্গিয়া তছনছ হয়ে যায়। কষ্ট কি জিনিস সেটা আপনি বুঝবেন না। গ্রাম অঞ্চলে রাস্তাঘাট একে তো খারাপ, দুই এই সময় যদি ওয়াইফাই লাইনে সমস্যা হয়, এই যে মহিষগুলা রাখতেছে, এটা খেওয়ারচরের বাজারে যাওয়ার আগে নদীর পাড় দিয়ে এই যে পরিবেশটা আপনাদের সম্পূর্ণটাই আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। কি একটা অবস্থা দেখছেন। ওই যে ওই সাইডে এই যে ওই যে খেওয়ারচর বাজারের ই দেখা যাইতেছে, আমরা দিক দিয়ে ওইদিকে ঢুকবো। সামনের রাস্তার কি যে অবস্থা সেটা বলতে পারবো না, কিন্তু আমি আমার স্বচক্ষে যতটুক দেখতে পারতেছি ততটুক আপনাদেরকে দেখাইতেছি। দেখেন ওই যে গাড়ির থেকে নাই মে গাড়ি ঠেইলে বার করা লাগতেছে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আমি এই যে আপনারা আবার বলবেন যে তাহলে ভাই আপনি কি করেন, এই দেখেন আমি মেশিন কান্দে করে নিয়ে ঘুরে ঘুরে ই করতেছি, কি একটা অবস্থা হয় যে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। এমন একটা অবস্থা দেখেন ধারণার বাইরে। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।